Hello friends, welcome to my channel. তো আজকে আমরা নিমপীঠের আশ্রমে এসেছি। তো এই আমাদের মানে এটা হলো মামা শ্বশুরের বাড়ি। এখানে আমরা গেছি, আমি আমার হাজব্যান্ড দুজনে ঘুরতে এসেছি। তো দেখো কি সুন্দর লাগছে নিমপীঠ আশ্রমটা, কন্টিনিউয়াসলি দেখতে থাকো, এত ভালো লাগছে যে কি বলবো। এই দেখো জায়গাগুলো কত সুন্দর, আশ্রমটাও কত সুন্দর। চলো তোমাদের দেখতে থাকো। এই হলো এই আশ্রম।
তো আমি এই সামনেতে যাচ্ছি, দেখো ভিডিও এই পাশটাতে এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, জাস্ট তোমরা দেখলে বিশ্বাস করবে না। আমার তো এত ভালো লাগছিল, বাট আমি ফটো তুলতে চাইছিলাম ওখানটাতে, মানে ওখানে ফটো তুলবো ভাবছিলাম, বাট ওনারা ফটো তুলতেও দিচ্ছিল না, বলে ফটো তোলা বারণ এরকম বলছিল। কিন্তু আমার এত ভালো লাগছিল তোমাদের বললে বিশ্বাস করবে না। আর জায়গার ওই পাশটার জায়গাটা যে এত সুন্দর দেখতে, কি বলবো তোমাদেরকে। আর ওখানে একটা গাছ আছে, মানে ফুল গাছ, গাছটা কি সুন্দর বেঁকানো বেঁকানো, কিন্তু আমাকে ফটো তুলতেই দিল না যে আমি কিভাবে তুলবো বলো, নাহলে তোমাদের সাথে শেয়ার করতাম। বাট হ্যাঁ, কিছুটা আছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। মানে আমার এমনিতে নিমপীঠের আশ্রমটা আমি প্রথম যখন গেছিলাম আমার তখন খুব ভালো লাগছিল, কিন্তু ওখানে লেখাই আছে, স্ট্রেট লেখাই আছে যে ফটো তোলা ভিডিও করা বারণ। তাও ওই লোকটার আড়ালেই আমি ভিডিওটা করেছি আর কি। কিন্তু দেখো না ভেতরটা এত সুন্দর আর এত ফুল গাছ। দেখো ওই যে গাছটা দেখা যাচ্ছে তোমাদের বলছিলাম, ওই সেই গাছটা যেটাতে মানে অনেক গাছ একসঙ্গে পেঁচানো পেঁচানো স্টাইলভাবে করা, দেখলেই মন ভালো হয়ে যাওয়ার মতো জিনিস আর কি। এই আমি ভিডিও করছিলাম, ওনারা ওই লোকটা আর কি আমার দিকে চেয়েছিল, আমি কিছু বলতে পারিনি আর কি। তো আমি তাও ভিডিও করছিলাম, কারণ এত সুন্দর লাগছিল যে ফটো তুলতে বাধ্য হয়েছি আর কি, যেটা বলতে পারো মন ভালো করার মতো জায়গা। তো ভিডিও আমি করছিলাম। আর এই দেখো গাছগুলো আমি একটু তুলতে হাত দিতে চাইছিলাম, বাট আমাকে হাত দিতে বারণ করেছিল ওনারা, ওই জন্য আমি আর হাতও দিতে পারিনি। তো আমরা এই দুজনে মিলে একটু সামনের দিকে যাচ্ছিলাম, যে প্যান্ডেলটা দেখছো না, ওখানে কিছু অনুষ্ঠান হয়েছিল, বাট অনুষ্ঠান হয়েছিল যেটা আমরা হয়তো দেখতে পাইনি, হয়েছে আগে। তো এই হলো ভিডিও। তো আরও পরে আরও অনেক কিছু ভিডিও আছে, কারণ যে ভিডিওগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এই দিকটাতে একটা বড় গাছ আছে, যেটা তোমাদের দেখলে বুঝতে পারবে। ওই আমার হাজব্যান্ড ব্যাকে ফের আসতে বলে আমি ফের ব্যাক হয়ে গেছি। তো আমরা ব্যাকে মন্দিরেও যাব। তো মন্দিরের ভেতরে গেলে ফোন মানে ভিডিও করা অ্যালাউ না, তো ভিডিও অ্যালাউ না, তা ওই জন্য আমরা আমার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা। তো ভিডিওটা ভালো লাগলে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, এবং তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।
মন্দিরে ছবি তুলিনি। ও চল।
তো এই সেই জায়গাটা তোমাদের ফের একবার দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা, এটার ফটো আমার কাছে আছে, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। টাটা।